আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার লাইফের একটা বেস্ট স্ট্র্যাটেজি শেয়ার করব। যদি বাইনারি ট্রেডিং এ প্রফিট করতে চান বা মাস শেষে প্রফিট ধরে রাখতে চান, আমার এই ভিডিওটা দেখেন এবং এটা একটু মানার চেষ্টা করেন। একটা জিনিস মাথায় রাখবেন, প্রত্যেকটা জিনিসের একটা রাস্তা আছে, একটা স্ট্রাকচার আছে, ওইটা যদি ফলো করেন তবে সফলতার চূড়ায় পৌঁছাতে পারবেন। এছাড়া যদি উল্টাপাল্টা কোনোভাবে কাজ করেন, মন চাইলো মন চাইলো যা করলেন, এটা যদি করেন সারা জীবন পস্তাইতে হবে। কেননা ট্রেডিং হচ্ছে একটা ইনভেস্টিং সাইট, এখানে টাকা দিয়ে কাজ করতে হয়, টাকা দিয়ে টাকা ধরতে হয়। তার মানে এখানে আপনি ছেলে খেলা করতে আসেন নাই। যদি আপনার নলেজটা একটু কাজে লাগান আর আমরা যে জিনিসগুলো দিচ্ছি এগুলো যদি একটু একটু অ্যাপ্লাই করেন, তাহলে ইনশাল্লাহ পিছনে ফিরে তাকাতে হবে না। কিন্তু আপনারা কি করেন, আপনাদের মন যেটা বলে আপনারা ওইটা করেন। আরে ভাই, মন তো অনেক কিছুই বলে, আমাদের মন, মেমোরি, আমাদের ব্রেন সবসময় চিন্তা করবে খারাপ কাজ করার, ক্ষতি করার, কিন্তু আপনাকে এই জিনিসটার উল্টা কাজ করতে হবে, ঠিক আছে? আপনাকে নিজের নিজেকে কন্ট্রোল করে আপনার কাজ করতে হবে। একটা জিনিস দেখেন, আপনারা কিন্তু সবাই প্রফিট করতে পারেন, একদিন, দুই দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, বিশ দিন পর্যন্ত কেউ প্রফিট করতেছেন, কিন্তু একদিন যায় সকল প্রফিট প্লাস মূল ব্যালেন্স সবকিছু জিরো করে ফেলতেছেন। এটার কারণ কি? এটার নামই হচ্ছে সাইকোলজি, ঠিক আছে? এই গেম, এটা যে ট্রেডিং, এটাকে বলা হয় সাইকোলজি গেম। তো এই যে সাইকোলজি চক্রটা, এটা যদি আপনি ঠিক না করতে পারেন তাহলে সারা জীবন আপনাকে পস্তাতে হবে। যেমন এক্সাম্পল হিসাবে দিয়ে, আপনি বিশ দিন প্রফিট করছেন, ভালো কথা, কিন্তু একদিন গিয়ে লস হচ্ছে, লস হচ্ছে, রিকভারি করতে যাচ্ছেন, লস হচ্ছে, রিকভারি করতে যাচ্ছেন, এরকম করতে করতে বিশ দিনে যা প্রফিট করছেন ওগুলাও শেষ, মূল ব্যালেন্স শেষ, আবার আশেপাশে যা ছিল স্থাবর অস্থাবর ওগুলাও শেষ। তাহলে হলো না। এই জন্য আপনাকে স্টপ লস সেট করতে হবে। আমাদের দেখানো পথ অনুসারে কাজ করেন, আপনার ফিফটি পার্সেন্ট নলেজ আর আমাদের স্ট্র্যাটেজি, আমাদের সিগন্যাল গুলো দিয়ে যদি কাজ করেন, জীবনের পিছনে তাকাতে হবে না, গ্যারান্টি, ঠিক আছে? তো আজকে আমি রিয়েল মার্কেটের বেস্ট একটা স্ট্র্যাটেজি, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কিভাবে আইডেন্টিফাই করবেন, স্ট্রং লেভেল গুলা, এই জিনিসটা আমি আপনাদের শেয়ার করব একদম কিভাবে, খুবই সহজে, অল্প পাঁচ ছয় মিনিটের ভিডিও হবে, কিন্তু এর ভিতরে আপনি বুঝতে পারবেন আমার লাইফের বেস্ট স্ট্র্যাটেজি, যেটা দিয়ে আমি রেগুলার লিডার বোর্ডে আসি, ভালো প্রফিট করি, এই জিনিসটা আজকে শেয়ার করবো, ঠিক আছে? প্রথমে আপনারা মার্কেটে যাবেন, মার্কেটে যাওয়ার পরে আপনারা মার্কেটের ক্যান্ডেল স্টিকটা ওয়ান ওয়ান আওয়ার মানে এক ঘন্টার করে নেবেন, ঠিক আছে? এখান থেকে আপনারা এক ঘন্টা টাইম ফ্রেম করে নেবেন। এক ঘন্টা টাইম ফ্রেম করে নেওয়ার পরে আপনারা দেখেন এই যে যে মার্কেট ক্যান্ডেল গুলা শ্যাডো আছে, এই শ্যাডো, ঠিক আছে, এই শ্যাডো বরাবর আপনারা লেভেল ড্র করে নেবেন। প্রত্যেকটা শ্যাডো বরাবর আপনারা লেভেল ড্র করে নেবেন, ঠিক আছে? প্রত্যেকটা শ্যাডো বরাবর লেভেল ড্র করে নেবেন। আমি একটু ড্র করে দেখাচ্ছি, তারপরে আমি আপনাদের জিনিসটা ভালোভাবে বোঝাই, ঠিক আছে? আমি হরিজন্টাল লাইন নিলাম। আচ্ছা, আমি লেভেলগুলো ড্র করে দিছি। প্রত্যেকটা দেখেন এক ঘন্টার ক্যান্ডেলের বডি কোথায় কোথায় দিছি একটু ভালো করে দেখাই, ঠিক আছে? আমি এই জিনিসটা আপনাদেরকে প্রপারলি আগে বোঝাইতে চাচ্ছি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি ট্রেডিং এ প্রপারলি কিছু করতে চান তাহলে আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। কারণ এখানে দেখেন একটা জিনিস, যে জিনিসটা আপনার স্ট্রং ওই জিনিসটা আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ করবে। আপনার যদি মাথায় এটা একবার আটকাতে পারেন তাহলে আর পিছনে তাকাতে হবে না। যেমন দেখেন এই যে আমি প্রত্যেকটা কিন্তু পয়েন্টে ড্র করে দিছি, উইক পয়েন্ট, এক ঘন্টার ক্যান্ডেলের উইক পয়েন্ট এবং বডি, উইক এবং বডি মিলাই কিন্তু আমি মার্কেটে এটা ড্র করে দিছি, বডি এবং উইক মিলাই, ঠিক আছে। এরকম ভাবে লেভেল ড্র করে দেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, আপনি চলে যাবেন ওয়ান মিনিটের টাইম ফ্রেমে, ঠিক আছে। ওয়ান মিনিটের টাইম ফ্রেমে চলে যাবেন। যাওয়ার পরে এইখানে দেখেন, এই যে আপনি ড্র করে আসছেন না, এই জায়গায় এখন মার্কেট যদি কোনো কারণে, ঠিক আছে, মার্কেট যদি কোনোভাবে এই জায়গায় আসে, জাস্ট মানে ম্যাজিকের মতো কাজ করবে। ম্যাজিক বুঝেন, ম্যাজিকের মতো। কোনো কারণে এখানে আসার আগে দেখেন মার্কেট চলে গেছে নিচে। যদি কোনো কারণে মার্কেট এখানে আসে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে মার্কেট নিচে যাবে। কারণ এক ঘন্টার ক্যান্ডেলে স্ট্রং লেভেল এগুলা, এবং ওয়ান একদিনের ক্যান্ডেল, চার ঘন্টার ক্যান্ডেল, প্রত্যেকটা লেভেল কিন্তু স্ট্রং হয়, এত পাওয়ারফুল হয়। তো এরকম যখন ক্যান্ডেল গুলো লেভেল ড্র করে নেবেন, তখন মার্কেট যদি আপনার আজকে না হোক কালকে এটা ব্রেক করে উপরে যায়, এই জায়গায় আসলে আপনি চোখ বন্ধ করে ডাউনে ট্রেড নেবেন। এক মিনিটও নিতে পারেন, পাঁচ মিনিটও নিতে পারেন, এক মিনিট দুই মিনিটের কাজ করে বেশি। এরপরে এখান থেকে যখন আবার এখানে আসবে, এটা আবার সাপোর্ট হিসাবে কাজ করবে। আবার এখানে যখন যাবে, resistance support resistance support resistance break করে আবার এটা সাপোর্ট হয়ে যাবে। আবার এখানে গেলে আবার রেজিস্ট্যান্স, আবার এটা সাপোর্ট, ঠিক আছে, আবার রেজিস্ট্যান্স, আবার সাপোর্ট, এইভাবে কাজ করবে এই লেভেল গুলা। এবং এই লেভেল গুলা কতটা পাওয়ারফুল আপনাকে আমি প্রিভিয়াসে গিয়ে দেখাই যে মার্কেট দেখেন এখান থেকে কিভাবে কাজ করছে। তো কোটেক্সে মূলত আসলে মার্কেট বোঝানো একটু কঠিন, আমার ট্রেডিং ভিউ নেওয়া লাগতো। ট্রেডিং ভিউ হলে আপনাদের খুব ভালোভাবে বোঝাইতে পারতাম। ট্রেডিং ভিউ এ মনে করেন একবারে পানির মতো, মানে সুন্দরভাবে ড্র করে দেখানো যায়। আপনি প্রিভিয়াসে গেলে আমরা যে জায়গা থেকে ড্র গুলা করছি, আপনি একবার দেখলে বুঝতে পারবেন যে মার্কেট কি পরিমাণ, মানে এখানে দেখেন মানে ম্যাজিকের মতো কাজ করে এই জিনিসগুলা। আমি আসলে এগুলা দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি, এগুলো আপনাদের কেউ বোঝাই দেবে না, কারণ সবাই নিজের পেট ভরা নিয়ে ব্যস্ত থাকে, চায় না যে কারো ভালো হোক। দেখেন মার্কেট এখানে আসছে, ধাম করে কি পরিমাণ প্রেসার দেখেন, ছেঁচড়া কোনো ক্যান্ডেল না, ছোট ছোট যে ক্যান্ডেল ওরকম না, এই লেভেল গুলোর ক্যান্ডেলই হবে মনে করেন আকাশ সমান, একদম মাটি চিরে উপরে মানে চলে যাবে। দেখেন টাচ করছে না, পিক পয়েন্ট উপরে ধুম করে চলে গেছে, টাচ করছে ধুম করে উপরে চলে গেছে, টাচ করছে নেমে আসছে, টাচ করছে উপরে গেছে, একদম মানে পুরা ডিপ ক্যান্ডেল গুলো দেখছেন মনে হচ্ছে যে এখান থেকে মাটি চিরে উপরে উঠে গেছে। এবং আরো আপনি প্রিভিয়াসে গেলে আরো পাবেন। তো এইরকম ভাবে যদি আপনারা লেভেল ড্র করে ট্রেড করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনাদের ট্রেডিং ক্যারিয়ারে ওই যে এরকম হয় না যে আপনি ভাই আমাকে একটা এমন কিছু একটা শিখাই দেন যেটা আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যামাউন্ট নিতে পারবো। যদিও হান্ড্রেড পার্সেন্ট কখনোই ট্রেডিং এ করবেন না, মানে মানি ম্যানেজমেন্ট ফলো করবেন। আপনার মনে করেন একশো ডলার ব্যালেন্স, আপনি চাচ্ছেন তিরিশ ডলারের ট্রেড নিতে, হাই রিস্ক নেবেন, সেই ক্ষেত্রে আপনি এরকম লেভেল ড্র করে তিরিশ ডলারের ট্রেড নেবেন, যদি কোনো কারণে মিস হয় এমটিজিতে অথবা পরবর্তী আরেকটা এরকম লেভেলে আপনি পুরো অ্যামাউন্ট নিতে পারবেন। কোনোভাবে আপনার এই ট্রেড লস হবে না, কোনোভাবে লস হবে না, কারণ এই লেভেলগুলা এত পাওয়ারফুল এবং এত স্ট্রং, কারণ এগুলা সেইভাবে আইডেন্টিফাই করা হয় আর সেইভাবে ড্র করা হয়। শুধু আপনার ড্র করা শিখতে হবে, এক ঘন্টার ক্যান্ডেল করে একদম বডি থেকে এবং শ্যাডো থেকে লেভেল ড্র করে করে নেবেন। বিশ্বাস করেন যে পরিমাণ রেজাল্ট পাবেন, আপনারা নিজে আমাকে মেসেজ দিয়ে বলবেন যে ভাই কি জিনিস শিখাই দিলেন, ঠিক আছে? আর আপনারা মূলত যদি আসলে রিয়েলি ট্রেড শিখতে চান আমাদের সাথে অ্যাড হতে পারেন ইনশাল্লাহ। আমাদের কাজ শেখার পাশাপাশি ভালো একটা সিগন্যালও দেওয়া হয়, ভালো একটা কিছু করতে পারবেন যদি আসলে রিয়েলি ট্রেড করতে চান, ঠিক আছে? সবাই ভালো থাকবেন আর বেশি বেশি প্র্যাকটিস করবেন।